ট্রেডিং এ আপনি লস করার অন্যতম একটা বড় রিজনই হচ্ছে আপনি ভুল পজিশন থেকে ট্রেড ওপেন করে থাকে এবং আলটিমেটলি আপনি যেই পজিশন থেকে কোনো প্রকার অ্যানালাইসিস ছাড়া ট্রেড ওপেন করেন সেখান থেকে আপনার প্রফিট করার সম্ভাবনা অলমোস্ট নাই বললেই চলে। সো আজকের ভিডিওতে আমি আপনাকে কিভাবে একটা পারফেক্ট জোন বের করে ওইখান থেকে আপনি ট্রেড ওপেন করতে পারবেন এইটাই জাস্ট আপনাকে আমি বেসিক ভাবে শিখিয়ে দিব এবং আমার মনে হয় না আজকে আমি আপনাদেরকে যেইভাবে দেখায় দেবো বেসিক ভাবে, সো আপনাকে কেউ এভাবে শিখাবে। সো বুঝতে পারছেন আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা শুরু করার আগে ভিডিওটা লাইক করে দিবেন। আচ্ছা, পারফেক্ট এন্ট্রি জোন খোঁজার আগে আমাদের কিন্তু সবার আগে বুঝতে হবে আমরা কোন ধরনের ট্রেডিংটা করব। সো আমরা যেই ধরনের ট্রেডিং করব ওই ধরনের হিসাবে কিন্তু আমরা টাইম ফ্রেম সিলেক্ট করে তারপরে কিন্তু আমরা একটা পারফেক্ট এন্ট্রি জোন খুঁজে বের করতে পারবো। সো এই জন্য আমাদের বুঝতে হবে যে মার্কেটে কত ধরনের ট্রেডার আছে এবং তারা কোন কোন টাইম ফ্রেমে মূলত ট্রেডিংটা করে থাকে। সো মূলত এখানে জাস্ট আমি সংক্ষেপে লিখে দিয়েছি, মার্কেটে মূলত মেজর চার ধরনের কিন্তু ট্রেডাররা আছে এবং যাদের মধ্যে প্রথম হচ্ছে স্ক্যাল্পার, তারপরে হচ্ছে ডে ট্রেডার, তারপরে হচ্ছে সুইং ট্রেডার এবং তারপরে হচ্ছে পজিশন ট্রেডার। সো মূলত স্ক্যাল্পার হচ্ছে কারা? যারা মার্কেটে শর্ট টার্মের ভিতরে প্রফিট নিয়ে বের হয়ে যায়। অর্থাৎ আপনি যদি স্ক্যাল্পিং করতে চান এবং স্ক্যাল্পিং করে প্রফিট করতে চান তাহলে কিন্তু আপনার শর্ট টাইমে কিন্তু মার্কেটের ভিতরে ঢুকতে হবে এবং শর্ট টাইমে কিন্তু মার্কেট থেকে খুব ইজিলি প্রফিট নিয়ে বা লস নিয়ে হোক মার্কেট থেকে বেরোতে হবে। কারণ আপনি যদি খুব ইজিলি শর্ট টাইমে প্রফিট নিয়ে না বের হন তাহলে কিন্তু আপনার ট্রেডটা হয়তো বা ডে ট্রেডিং হয়ে যাবে নয়তো সুইং ট্রেডিং হয়ে যাবে। সো শর্ট টার্মের ভিতরে আপনার কিন্তু মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হতেই হবে। সো এই জন্য আপনার কি করতে হবে, আপনার সর্বোচ্চ পনেরো মিনিটের ক্যান্ডেল আপনি অ্যানালাইসিস করতে পারবেন। অর্থাৎ আপনি যদি স্ক্যাল্পিং করেন তাহলে কিন্তু আপনি পনেরো মিনিটের বেশি ক্যান্ডেল এখান থেকে অ্যানালাইসিস করতে পারবেনই না। সো পনেরো মিনিট, তারপর হয়তো আপনি এখান থেকে যদি মিড টার্মে আপনি পাঁচ মিনিটের ক্যান্ডেল অ্যানালাইসিস করতে চান তাহলে আপনি করতে পারবেন পাঁচ মিনিটের এবং আলটিমেটলি আপনি কিন্তু জাস্ট এক মিনিটের ক্যান্ডেল ওপেন করে এখান থেকে আপনি জাস্ট পারফেক্ট পজিশন নিয়ে কিন্তু ট্রেড ওপেন করতে হবে। সো এই গেল স্ক্যাল্পিং এবং স্ক্যাল্পিং এর পর হচ্ছে day trader. So day trader মূলত কারা? সো ডে ট্রেডার হচ্ছে মূলত যারা ফরেক্স করেন। ফরেক্স মার্কেট কিন্তু সবসময় অন থাকে না, মার্কেট কিন্তু ক্লোজিং হয়। সো আপনি যদি ফরেক্স ট্রেডিং করেন মার্কেট ক্লোজিং হওয়ার আগেই আপনি জাস্ট মার্কেটে এন্ট্রি নিয়ে প্রফিট নিয়ে বের হয়ে যাবেন, এটাই হচ্ছে ডে ট্রেডার। এবং আপনি যদি ক্রিপ্টো ট্রেড করেন তাহলে জাস্ট আপনার কিন্তু এই ট্রেডটা চব্বিশ ঘন্টার মধ্যে এক্সিকিউট করতে হবে, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ট্রেড করে প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হয়ে যাবেন, তাহলেই আপনি জাস্ট একজন day trader. So day trader হওয়ার জন্য আপনাকে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি সর্বোচ্চ একদিনে কিন্তু আপনি জাস্ট মার্কেট অ্যানালাইসিস করতে পারবেন। অর্থাৎ আপনি জাস্ট মার্কেটে অ্যানালাইজ করবেন জাস্ট একদিনের, তারপর জাস্ট এখান থেকে আপনি চার ঘন্টার ক্যান্ডেল অ্যানালাইসিস করতে পারবেন এবং আপনি যদি চান দুই ঘন্টা করতে পারেন বা আপনি এক ঘন্টা কিন্তু করতে পারেন। এবং আলটিমেটলি আপনি যখন ট্রেড এক্সিকিউট করবেন তখন কিন্তু আপনি অবশ্যই পনেরো মিনিটের ক্যান্ডেল দেখে একটা ট্রেড এক্সিকিউট করে জাস্ট আপনি একদিনের মধ্যে মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হয়ে যাবেন। সো তিন নাম্বার যে ট্রেডিংটা সেটা হচ্ছে swing trading. So swing trading কোনটা? আপনি যদি ডে ট্রেডিং করতে গিয়ে যদি একদিনের মধ্যে মার্কেট থেকে প্রফিট নিয়ে না বের হতে পারেন এবং ওটা যদি একদিনের বেশি হয়ে যায় সেটাই কিন্তু সুইং ট্রেডিং। এবং সুইং ট্রেডিং কিন্তু জাস্ট দেখা যাবে একদিনের বেশি দুই দিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ, এমনকি কোনো কোনো সময় দুই থেকে তিন সপ্তাহ কিন্তু আমাদের হোল্ডিং হতে পারে। সো মূলত সুইং ট্রেডার কিন্তু মোটামুটি লং টার্ম হোল্ড করে এবং হোল্ড করে মার্কেট থেকে প্রফিট বের করে। এখন কথা হচ্ছে সুইং ট্রেডাররা মূলত কোন টাইম ফ্রেম মোটামুটি অ্যানালাইসিস করে। সো সুইং ট্রেডাররা কিন্তু মূলত আপনি যদি বলেন মান্থলি টাইম ফ্রেমে কিন্তু তারা অ্যানালাইসিস করতে পারে, অর্থাৎ তারা দেখতে পারে যে মার্কেট কি ডাউন ট্রেন্ডে আছে না মার্কেট আপ ট্রেন্ডে আছে। এটা বোঝার জন্য কিন্তু দেখা যায় যে মার্কেটে কিন্তু আমরা ওয়ান মান্থের কিন্তু ক্যান্ডেল ওপেন করে থাকি, আবার দেখা যায় আমরা কিন্তু জাস্ট উইকলি ক্যান্ডেল ওপেন করে এখান থেকে কিন্তু আমরা উইকলি ক্যান্ডেল অ্যানালাইসিস করে থাকি। সো আবার দেখা যায় এখান থেকে আমরা যারা সুইং ট্রেডিং করি, সুইং ট্রেডিং এর ক্ষেত্রে এখানে জাস্ট আমরা একদিনে ক্যান্ডেল ওপেন করি এবং একদিনে ক্যান্ডেল ওপেন করার পাশাপাশি চার চার ঘন্টা করে থাকি এবং আলটিমেটলি কিন্তু আমরা যখন ট্রেড এক্সিকিউট করি তখন কিন্তু আমরা মোটামুটি পনেরো মিনিটের ক্যান্ডেল দিয়ে কিন্তু আমরা ট্রেড এক্সিকিউট করি। সো এইভাবে মূলত আমরা সুইং ট্রেডিং এর যে টাইম ফ্রেমটা সেটা কিন্তু এইভাবে সিলেক্ট করে থাকি। এবং লাস্টলি যেটা হচ্ছে পজিশন ট্রেডিং, এটা আসলে মূলত তেমন কোনো অ্যানালাইসিস প্রয়োজন পড়ে না, কারণ পজিশন হচ্ছে আপনার মূলত আপনি ইনভেস্টমেন্ট বলতে পারেন, অর্থাৎ আপনি মার্কেটে আজকে আসবেন, আপনার কাছে মোটামুটি one million two million dollar আছে, আপনি জাস্ট মার্কেটে ইনভেস্টমেন্ট করলেন, ইনভেস্ট করার পরে আপনি জাস্ট ওইটা জাস্ট পাঁচ বছর ছয় বছর পর পর আপনি বা দশ বছর পর আপনি জাস্ট মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হয়ে গেলেন। সো এই জায়গায় কিন্তু আহামরি একটা অ্যানালাইসিস পড়ে না। সো এখন কথা হচ্ছে কোন ধরনের ট্রেডাররা সবচাইতে বেশি প্রফিটেবল। সো শর্ট ভাবে বুঝাই দিচ্ছি, সবচাইতে প্রফিটেবল ট্রেডার হচ্ছে সুইং ট্রেডার। সো যারা সুইং ট্রেডিং করে তারা সবচাইতে বেশি প্রফিটেবল। সো কেন বলতেছি, কারণ সুইং ট্রেডিং কিন্তু আমরা মার্কেটে অনেকদিন হোল্ডিং করে প্রফিট করি এবং ডে ট্রেডার ক্ষেত্রে যে বিষয়টা কি হয়, ডে ট্রেডিং যারা করে তারা কিন্তু ডেইলি টার্গেট নিয়ে ট্রেড করে এবং ডেইলি যে আপনি প্রতিদিন প্রফিট করবেন এটা কোয়াইট ইম্পসিবল, সেটা হবে না, কারণ মার্কেট আপনাকে চান্স ডেইলি দিবে না। সো আলটিমেটলি যারা সুইং ট্রেডিং করে তারা কিন্তু মোটামুটি ডে ট্রেডিং এ যে টার্গেট নিয়ে আপনারা ট্রেড করেন বা যারা ডে ট্রেডিং এ যে টার্গেট নিয়ে ট্রেড করে ওই প্রফিটটা কিন্তু সুইং ট্রেডার দেখা যায় এক থেকে দুইটা ট্রেডে কিন্তু তার থেকে বেশি প্রফিট করে ফেলতে পারে। সো এই জন্য সুইং ট্রেডিংটা সবচাইতে প্রফিটেবল ট্রেডিং বলতে পারেন বা সবচাইতে সেফ ট্রেডিং বলতে পারেন, কারণ যারা সুইং ট্রেডিং করে তাদের পোর্টফোলিও কিন্তু ম্যাক্সিমাম টাইম প্রফিটেবল থাকে। সো ধরে নিলাম আপনি সুইং ট্রেডিং করবেন এবং সুইং ট্রেডিং করার জন্য কিন্তু মূলত আমরা মান্থলি এবং উইকলি ক্যান্ডেল অ্যানালাইসিস করি এবং আমরা কিন্তু ফোর আওয়ার থেকে পনেরো মিনিট পর্যন্ত কিন্তু আমরা অ্যানালাইসিস করে থাকি। কারণ এটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কখনোই কিন্তু জাস্ট কোনো সিঙ্গেল টাইম ফ্রেমের উপরে কিন্তু আপনি জাস্ট অ্যানালাইসিস করে আপনি ট্রেড ওপেন করা ঠিক না, কারণ মার্কেটের সেন্টিমেন্ট কিন্তু আপনার বুঝতে হবে। সো সবার আগে যদি আমরা এখান থেকে মান্থলি টাইম ফ্রেমে চলে আসি, সো এখান থেকে কিন্তু মান্থলি টাইম ফ্রেমে আসলে কিন্তু আমরা অনেক কিছু খুব ইজিলি বুঝতে পারবো। সো আমরা বিটকয়েনের চার্টে আছি এবং বিটকয়েনের চার্টে আসার পরে কিন্তু আমরা এইখান থেকে যদি দেখতে চাই যে এই কয়েনটা বা বিটকয়েনটা এখান থেকে আপ ট্রেন্ডে আছে কিনা বা ডাউন ট্রেন্ডে আছে কিনা, সো দেখতে পাচ্ছি এখান থেকে সিম্পলি বিটকয়েন কিন্তু এখান থেকে আপ ট্রেন্ডে আছে। সো যেহেতু আপ ট্রেন্ডে আছে আমাদের কিন্তু একটা জিনিস বুঝতে পারতেছি যে না, বিটকয়েন এখান থেকে পাম্প করার চান্সই আছে, অর্থাৎ লঙ্গার টাইমে কিন্তু বিটকয়েন আরো পাম্প করবে, যেহেতু এখান থেকে বিটকয়েন আমি দেখতে পাচ্ছি আপ ট্রেন্ডের ভিতরে আছে। সো এইভাবে জাস্ট আমি কিন্তু মান্থলি টাইম ফ্রেমে কিন্তু বিটকয়েনের জাস্ট আপ ট্রেন্ড দেখে কিন্তু আমি মার্কেটে একটা সেন্টিমেন্ট বুঝতে পেরেছি। সো এরপরে কিন্তু আমি জাস্ট উইকলি এখান থেকে অ্যানালাইসিস করতে পারি এবং উইকলি অ্যানালাইসিসের পর আমি যদি চাই ফোর আওয়ারে কিন্তু খুব ইজিলি কিন্তু এখান থেকে আমি অ্যানালাইসিস করতে পারি। সো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে জাস্ট চার ঘন্টা ফ্রেমে কিন্তু একটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্ট লেভেল ড্র করেছি। সো এখান থেকে আমি ওটা একটু ডিলিট করে দিলাম। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে সাপোর্ট এবং একটা রেজিস্ট্যান্ট লেভেল কিন্তু এখানে আমি ড্র করেছি। সো আপনি ধরেন যে এখানে কিছু নাই, আলটিমেটলি আমি ধরেন যে এই পর্যন্ত আপনি ধরেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা সাপোর্ট লাইন ড্র করেছি এবং উপরে কিন্তু একটা রেজিস্ট্যান্ট লাইন ড্র করেছি। সো আমি যদি এইটা এখান থেকে ডিলিট করে দিই এবং এটা ডিলিট করে যদি আমি এখান থেকে এই ট্রেন্ড লাইনটা টানি, সো আমি কিন্তু এই ট্রেডিং ভিউর উপরে ডিটেলস একটা ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। আপনার যদি ট্রেডিং ভিউ নিয়ে কোনো কনফিউশন থাকে, অর্থাৎ কোনখানে কোন টুলগুলো আছে যদি আপনার বুঝতে সমস্যা হয়, আপনি আই বাটনে ভিডিওটা পেয়ে যাবেন অথবা আপনি ভিডিও ডিসক্রিপশনে কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন। সো এখান থেকে বেসিক ভিডিওটা দেখতে পারবেন। সো এইখান থেকে জাস্ট আমি কিন্তু এই যে ট্রেন্ড লাইনটা নিলাম, নেওয়ার পরে কিন্তু জাস্ট আমি এখান থেকে একটা সাপোর্ট লাইন কিন্তু আমি এখানে ড্র করলাম। সো মেইনলি সমস্যা হচ্ছে আপনি যখন এইভাবে একটা লাইন ড্র করবেন, আপনি কিন্তু দেখা যাবে কিছু জায়গায় কনফিউশন পড়ে যাবেন যে কোনখান থেকে আপনি ট্রেডটা নেবেন। সো এই জন্য আপনি কি করতে পারেন, এই জন্য আপনি কিন্তু এখান থেকে জাস্ট এই যে এখানে ক্লিক করলে কিন্তু এইখানে আপনি দেখতে পাচ্ছেন প্যারালাল চ্যানেল আছে, এখান থেকে এটা ক্লিক করলে কিন্তু আপনি খুব ইজিলি দেখা যাবে যে আপনি এখান থেকে জাস্ট এইভাবে কিন্তু প্যারালালি কিন্তু এখান থেকে আপনি জাস্ট একটা পুরো লেভেল কিন্তু আপনি নিতে পারবেন। সো এইভাবে নিলে কিন্তু আপনার জাস্ট একটা ট্রেড ওপেন করার সময় কিন্তু আপনার জাস্ট পারফেক্ট জোনটা কিন্তু খুঁজে বের করতে সহজ হবে। সো এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা সাপোর্ট লাইন ড্র করেছি এবং উপরে কিন্তু একটা রেজিস্ট্যান্ট লেভেল ড্র করেছি এবং এইখান থেকে আপনি যদি লক্ষ্য করেন মার্কেট কিন্তু এখানে সাইড ওয়েজের ভিতরে আছে। অর্থাৎ আপনি এখানে লক্ষ্য করেন বিটকয়েন কিন্তু এই যে এক লাখ ষোলো হাজারে কিন্তু এইখানে একটা ভালো লেভেলের সাপোর্ট লেভেল ছিল এবং উপর দিকে আপনি যদি বলেন এক লাখ বিশ হাজার কিংবা আপনি ধরেন এক লাখ উনিশ বিশ হাজার, এই লেভেলটা কিন্তু বিটকয়েন একটা ভালো লেভেল রেজিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করেছে। এবং আলটিমেটলি দেখেন এখান থেকে বিটকয়েন কিন্তু জাস্ট এখান থেকে এই পর্যন্ত গিয়েছে এবং এখান থেকে আবার এই পর্যন্ত আসছে এবং এখান থেকে উপরে গেছে। সো মূলত যারা ডে ট্রেডিং করে তারা কি করে, তারা এখান থেকে হয়তো বা দেখা যায় একটা কনফার্মেশন এন্ট্রি নেয়, এইখানে প্রফিট বুক করে। সো এইভাবে কিন্তু দেখা যায় তারা ডে ট্রেডিং যারা করে তারা কিন্তু এইভাবে প্রফিটটা নেয়, এখান থেকে শর্ট শর্ট প্রফিট নেয়। সো এইভাবে মার্কেট চলার পর দেখতে পাচ্ছেন এইখান থেকে মার্কেটে যখন একটা নিচের দিকে ব্রেকআউট আসছে, অর্থাৎ যদি দেখতে পাচ্ছেন এইখান থেকে মার্কেট নিচের দিকে গিয়েছিল, সো এগুলা কিন্তু মূলত লিকুইডেশন নেওয়ার জন্য গিয়েছিল। সো এগুলা মূলত অরিজিনাল ব্রেকআউট আপনি বলতে পারেন না। সো এইখান থেকে দেখেন মার্কেট কিন্তু নিচের দিকে ব্রেকআউট দিয়েছে এবং এখান থেকে কিন্তু রিটেস্ট করেছে এবং রিটেস্ট করে কিন্তু মার্কেট কিন্তু নিচের দিকে গিয়েছে, হালকা প্রফিট দিল মোটামুটি এখান থেকে কিন্তু আর মোটামুটি প্রফিট দিয়েছে। সো আমি এখান থেকে ড্র করি তিন থেকে চার পার্সেন্টের মতো কিন্তু এখানে প্রফিট আসছে। সো যারা ফিচার করেন তারা কিন্তু এখান থেকে লেভারেজ নিয়ে মোটামুটি প্রফিট বের করতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি একটা সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্স লেভেলটা ড্র করেছি, সো এটা কিন্তু অবশ্যই আপনার দেখতে হবে যে ওই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলটা কি মার্কেট রেসপেক্ট করতেছে কিনা। সো দেখতে পাচ্ছেন আমি যদি এখান থেকে এটা একটু আরেকটু টেনে দিই, সো এখান দেখতে পাচ্ছেন এটা কিন্তু জাস্ট মার্কেট একবার দুইবার তিনবার এটা কিন্তু আসছে এবং চারবার পর্যন্ত কিন্তু আপনি বুঝতে পারেন যে মার্কেট কিন্তু এই পর্যন্ত আসছে। এবং আমি যদি এটা নাও টানি তাও কিন্তু মার্কেট মোটামুটি এখান থেকে একবার দুইবার তিনবার কিন্তু এখানে আসছে। সো আপনি যদি চিন্তা করেন যে আমি এইখানে একটা সাপোর্ট লেভেল ড্র করব, সো এটা কিন্তু কোনোভাবেই সাপোর্ট লেভেল হবে না। সো কেন হবে না, এইখানে জাস্ট কিন্তু একবারে প্রাইস উপর দিকে উঠে গিয়েছে, এখানে কিন্তু আসে না আবার। সো এখানে কিন্তু আবার কারেকশন নিয়ে এই জায়গা থেকে আবার পাম্প করে না। সো এটা কিন্তু ওইরকম রেসপেক্ট করে না বা এটা কিন্তু ওরকম কোনো স্ট্রং সাপোর্ট লেভেল না। সো এইভাবে কিন্তু ড্র করলে আপনি কোনো সময় কোনো স্ট্রং সাপোর্ট লেভেল খুঁজে পাবেন না। বাট আপনি যদি এইখান থেকে একটু লক্ষ্য করেন এই যে বারো হাজারের যে লেভেলটা আছে এইখানে কিন্তু পরে এসে কিন্তু একটা ভালো লেভেলের সাপোর্ট জোন কিন্তু এইখানে ক্রিয়েট হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা মোটামুটি ভালো লেভেলের সাপোর্ট জোন আছে, যেটা কিন্তু এক লাখ, এই যে প্রায় ধরতে পারেন এক লাখ বারো হাজারের মতো প্রায় এখানে। সো এইভাবে মূলত আপনি জাস্ট এখান থেকে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ধরে কিন্তু ট্রেড ওপেন করতে পারবেন। এবং এছাড়াও আমরা এখান থেকে পনেরো মিটার ক্যান্ডেলে চলে যাই, সো এইখান থেকে দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু মোটামুটি আমি জাস্ট এখান থেকে একটা ট্রেন্ড লাইন ড্র করতে পারি বা এখান থেকে কিন্তু আমি একটা রেজিস্ট্যান্স লাইন ড্র করতে পারি। সো এখানে দেখতে পাচ্ছেন আমি জাস্ট র্যান্ডমলি কিন্তু এখানে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইন ড্র করেছি এবং দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু মার্কেট জাস্ট কিন্তু ব্রেকআউট দিয়ে একেবারে নিচের দিকে চলে গিয়েছে। সো এরকম ভাবে কিন্তু আপনি মূলত ট্রেড এক্সিকিউট করতে পারেন এবং এটা কিন্তু আমি জাস্ট শর্ট টাইম হিসেবে করেছি, অর্থাৎ পনেরো মিনিটের। মোটামুটি যারা কিন্তু স্ক্যাল্পিং করেন বা একেবারে শর্ট টাইমে ট্রেড করেন তারা কিন্তু এইভাবে মূলত আপনারা ট্রেড ওপেন করতে পারেন বা এইভাবে ট্রেড এক্সিকিউট করতে পারেন। এবং আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে অনেক সময় কিন্তু দেখা যায় আমরা কিন্তু দেখা যায় ভলিউমের উপর ট্রেড করি, অর্থাৎ আমরা দেখি যে কোন ট্রেডে ভলিউম আসতেছে ওটার উপর কিন্তু আমরা মূলত ট্রেডিংটা করে থাকি। সো এটা করার জন্য কিন্তু আপনি মূলত এই ক্রিপ্টো বাবলসটা ইউজ করতে পারেন। এখানে আসলে কিন্তু আপনি দেখতে পাবেন যে মোটামুটি ডেলি কিংবা উইকলি কিংবা মান্থলি ফ্রেমে কিন্তু কোন টোকেনগুলো সবচাইতে বেশি পাম্প করেছে। সো দেখা যাবে যে যেই কয়েনের ভিতরে একটু ভালো পরিমাণে ভলিউম আসছে ওইখানে আপনি কিন্তু লং করতে পারবেন এবং ওভার ভলিউম আসার পরে কিন্তু আপনি এখান থেকে শর্ট ট্রেডও করতে পারবেন। সো আপনারা যদি এই ভলিউমের ভিডিও চান যে এইখানে মূলত এই ভলিউম স্ট্র্যাটেজিটা কিভাবে কাজ করে, সো ওটা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু আমি এটার উপর একটা ভিডিও নিয়ে আসবো। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিওর প্রত্যেকটা টপিক আপনি খুব ইজিলি বুঝতে পেরেছেন এবং কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সো ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন এবং আপনারা যদি ক্রিপ্টো মার্কেটে টাইম টু টাইম আপডেট পেতে চান, অর্থাৎ ক্রিপ্টো মার্কেটে আপনারা যদি আপডেট থাকতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে আমাদের Crypto T P S L channel অবশ্যই জয়েন হয়ে নেবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।